এই গড়ি আবহাওয়ার মধ্যে কেন্দ্র যাইয়া মা বোনদের নিয়ে সবাই মিলে ভোট প্রদান করে বিপুল ভোটে নির্বাচিত করায় আজকে সন্দ্বীপের সর্বস্তরের জনগণের প্রতি আমি কৃতজ্ঞতা স্বীকার করি এবং সর্বস্তরের জনগণের আমি আগামী পাঁচ বছর খাদেম হিসেবে থাকবো এই প্রতিশ্রুতি দিয়া আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আপনারা যার যার বাড়িতে চলে যাওয়ার জন্য আহ্বান জানাই। কোথাও কোনো মিছিল স্লোগান কিছু হবে না, কোথাও কোনো মিছিল স্লোগান কিছু হবে না, বুঝছেন তো? যার যার বাড়িতে চলে যান, রাত অনেক হয়ে গেছে, সবাই ফ্রেশ হয়ে যান, ঠিক আছে? আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা।